আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রতিদিনই রাত আসে, সেই রাত বিভিন্ন টেনশনের মধ্য দিয়ে আবার পার হয়, আসে দিন, আবার রাত আসে। প্রতিদিনই এখন নতুন করে রিউমার ছড়াচ্ছে আসলে কি হতে যাচ্ছে ক্যান্টনমেন্টে, বা যেসব সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে, তাদের কি হবে? তারা কি পুলিশের হাতে ধরা দেবে নাকি সেনা হেফাজতে থাকবে? যারা সেনাবাহিনীর সদস্য বা যারা সেনাবাহিনীতে চাকরিরত থাকেন তাদের জন্য আইন কি? অথবা তারা যদি ফৌজদারি অপরাধ করেন সিভিল কোর্টে তাদের কি বিচার হবে? এগুলো নিয়ে এখন আলোচনা চলছে বাংলাদেশে। গতকালকে আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, তাদেরকে আদালত যে নির্দেশনা দেবে, অর্থাৎ এই উল্লেখিত আসামিদের বিরুদ্ধে আদালত যে নির্দেশনা দিবে সেটি মেনে নিতে হবে, এটি সংবিধান সিদ্ধ। অর্থাৎ এক বাক্যে আমরা বলতে পারি যে আদালত যদি তারা আদালতের কাছে হাজির হবে, কারণ প্রতিটা আসামি গ্রেফতারের চব্বিশ ঘন্টা মধ্যে আদালতে হাজির হতে হয়। তো এখন সেনা হেফাজতে তারা থাকতে পারবেন না, কারণ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তাদের আদালতে আসতে হবে। আদালত যদি তাদের জামিন দেয় তারা জামিনে চলে যাবে, আদালত যদি তাদেরকে জেলে থাকতে বলে তারা জেলে থাকবে। এটি তাজুল ইসলাম বলেছেন। এটি বাংলাদেশের সংবিধান এবং আইনের ধারা। প্রশ্ন হলো, পঁচিশ জন সেনা অফিসারের মধ্যে প্রায় চোদ্দ জন এই মুহূর্তে তারা সার্ভিসে আছেন যারা সেনা হেফাজতে, একজন এলপিআরে। এবং সেনা সদর দপ্তরের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে তারা বাংলাদেশের রাষ্ট্র সংবিধানের প্রতি আনুগত্যশীল,
তারা তাদেরকে সেনা হেফাজতে এনেছে। একটি প্রশ্ন তৈরি হয়, তাহলে ডিজিএফআইয়ের পাঁচ গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ মহাপরিচালক, এক্স মহাপরিচালক,
চালক তারা দেশ ছেড়ে পালিয়ে গেলেন কি করে? তাদেরকে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে ধরার ব্যাপারে বা আটকের ব্যাপারে চেষ্টা করা হয়নি কেন, বা করা হলে তারা পালালো কি করে? দুটো বিষয় এখানে স্পষ্ট হয় সেনাবাহিনীর বর্তমান আচরণে। এক, একটি পক্ষ চাইছে সেনাবাহিনী কলঙ্কমুক্ত হোক, তাই দ্রুত,
একটা মানে পনেরো জনকে সেনা হেফাজতে আনা হয়েছে।
কিন্তু যারা মূল গুম খুনের সাথে বা ক্রস ফায়ারের সাথে জড়িত বা যারা মাস্টার মাইন্ড, সেই পাঁচ ডিজিএফআই কর্মকর্তা কি করে দেশ ছেড়ে গেছেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। সঙ্গে সঙ্গে এটিও প্রশ্ন উঠেছে, যে পিলখানায় যখন সেনাবাহিনীর সেনা অফিসারদেরকে, চৌকস দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হচ্ছিল, সেই দিন এই সেনাবাহিনী চুপ করে বসেছিল। সকাল থেকে সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের ব্যক্তিরা আমাদেরকে ফোন করছিলেন। আমার এখনো মনে আছে, সেনা অফিসার হামিদ আব্দুল ওয়াদুদ ভাই, তিনি র্যাবের টাস্ক ফোর্সের প্রধান ছিলেন একটি শাখার। তিনি একাধিকবার আমাকে ফোন করে বলেছিলেন যে ভিতরে আমাদের বাহিনীকে যাওয়া খুব জরুরি, আপনারা গণমাধ্যমে একটু প্রেশার তৈরি করেন। আমার এখনো মনে আছে, গুলজার ভাই আমার খুব পরিচিত বা কাছের এক বড় ভাইকে ফোন করেছেন, তিনিও আমাকে ফোন করেছেন। গুলজার ভাই বলছিলেন যে ওরা এখনো আমাদের উপর অ্যাটাক করেনি, ওরা আক্রমণ চালাবে, ওদের অবস্থা তাই মনে হচ্ছে, ওদের হাতে অস্ত্র চলে গেছে, ওরা আমাদের উপর আক্রমণ করতে পারে, দ্রুত সেনাবাহিনীকে নেমে আসতে হবে। এটা কর্নেল গুলজার আরেকজনকে বলছিলেন, যার সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, গুলজার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। আমি যখন চ্যানেল ওয়ানে সাংবাদিকতা করি তখন গুলজার ভাই যখন সিলেটে বাংলা ভাই শায়েখ রহমানদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন, সেই সময় থেকে তার সাথে একটা ভালো হৃদ্যতা বা ভালো সম্পর্ক তৈরি হয়। সেই দিন আমরা আমাদের এই আজকের তথাকথিত দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে। তারা প্রধানমন্ত্রী Sheikh Hasina র দিকে তাকিয়েছিলেন, তারা মইনিউর দিকে তাকিয়েছিলেন। অথচ Sheikh Hasina ভারতের সাথে প্ল্যান করে, মইনিউ ভারতের সাথে প্ল্যান করে এই হত্যাযজ্ঞটাকে হতে দিয়েছেন। তারা নীরব থেকেছেন, তারা চুপ করে থেকেছেন, তারা বিভিন্ন পদ্ধতি গ্রহণের অজুহাতে সময় ক্ষেপণ করে আমাদের এই কি বলবো মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে শেষ পর্যন্ত কোরবানি দিয়েছেন। সেই দিন আমাদের কোনো দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে বা তাদেরকে রক্ষা করতে। যারা এই দেশের জন্য সবচেয়ে বেশি নিবেদিত ছিল তাদেরকে রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে আসেনি। দুঃখজনক হলে সত্য, গত ষোলো বছর যারা এই দেশের মানুষকে বা ভিন্নমত দমনের নামে গুম, খুন, ক্রসফায়ার করেছে, আয়না ঘরে নিয়ে ভয়ঙ্কর নির্যাতন করেছে, তাদেরকে রক্ষায় সেনাবাহিনীর একটা অংশ কাজ করছে। আবারও বলছি, আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। এখন পর্যন্ত বাংলাদেশের মেজরিটি সেনাবাহিনী বা সেনা সদস্যরা দেশপ্রেমিক। হাতে গোনা অল্প কিছু আছেন যারা করাপ্টেড, দলবাজ, ব্যক্তি স্বার্থে রাষ্ট্রকে, দেশকে বা বাহিনীকে বিকিয়ে দিয়েছেন। সো আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। ধরুন আয়না ঘরের একটা ছোট্ট উদাহরণ আপনারা খেয়াল করেন। আয়না ঘরে মীর কাসেম আলীর ছেলে আরমান, গোলাম আজমের ছেলে আজমি ভাই আট বছরের অধিক সময় ছিলেন। আরমান যে বিষয়টি গুম কমিশনে জানিয়েছে, এই আট বছরে তার চোখ চব্বিশ ঘন্টার জন্য বেঁধে রাখা হতো, মানে চব্বিশ ঘন্টা তার চোখ বেঁধে রাখা হতো, পেছনে হাত আপনার শেকল বা এটাকে কি বলি আমরা হ্যান্ডকাপে বেঁধে রাখা হতো। আমি এই বক্তব্যটা শোনার পর আমি একটু নিজে প্র্যাকটিস করার চেষ্টা করলাম। নিজে আমার ছেলেকে বললাম যে আমার হাতটা বাঁধো পেছনে, ও বেঁধেছে। তারপর বললাম যে আমার চোখটা বাঁধো, যে কত ঘন্টা থাকা যায়। আমি আধা ঘন্টা ট্রাই করে পারিনি, আমার দম আটকে যাচ্ছিল, মানে আমার মনে হচ্ছে যে আমি এই মুহূর্তে স্টক করে মারা যাবো, আমার দম আটকে যাচ্ছিল। তো চিন্তা করলাম যে আরমান, ব্যারিস্টার আরমান আট বছর তার চোখটা বাঁধা ছিল, তার চোখটা খুলতে দেয়নি, তার যে একটা সুন্দর পৃথিবী দেখার চোখ ছিল, এই চোখটা খুলতে দেয়নি। মানে কি ভয়ঙ্কর এই গুম কমিশন যে ডকুমেন্টেশন গুলো তৈরি করেছে, এই জিনিসগুলো দেখে বারবার মনে হচ্ছিল যে মৃত্যু তো এর চেয়ে অনেক বেশি আরামের। মানে একটা মানুষ আরেকটা মানুষকে, নির্দোষ একটা মানুষ, কেবল রাজনৈতিক কারণে যে Sheikh Hasina কে ক্ষমতায় রাখতে হবে অবৈধভাবে, Sheikh Hasina ক্ষমতায় থাকলে ওইসব নেতারা বড় পদে বসবেন আর অবৈধ টাকা আয় করতে পারবেন, মানে কোটি কোটি টাকা আয় করবেন। সে টাকা দিয়ে কি করবেন আমি জানি না, কিন্তু সেও একটা মানুষ, সেও মুসলিম, সেও মানুষ, রক্তে মাংসে মানুষ, তার বাবা মা সন্তান সব আছে। তো সেই মানুষটা আরেকটা মানুষকে এইভাবে ভয়ঙ্কর কষ্ট দিচ্ছে, কি অদ্ভুত না বিষয়টা। এটা তো কি বলবো যে শয়তানও তো মানুষকে এত কষ্ট দেবে না, শয়তান মানুষকে প্রতারণা করবে। কিন্তু এই যে মানুষগুলো বাংলাদেশের মানুষ, এবং এই মানুষগুলো দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশ, তার গায়ে যে পোশাকটা, এই পোশাকটা আমাদের দেয়া, আমরা দিয়েছি, ট্যাক্সের টাকা তাকে আমরা ভালো রাখছি, খাওয়াচ্ছি। এই নির্মম নির্যাতনগুলো করেছে, মানে একটা মানুষকে কারেন্টের শক দেয়া হয়েছে, একটা মানুষকে ইলেকট্রিক বালতিতে পেশাব করতে বলা হয়েছে, যখনই পেশাব করতো সারা শরীরের মধ্যে ইলেকট্রিক শক তৈরি হতো। একটা মানুষকে মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে। মানে এই নির্যাতনের বর্ণনাগুলো যদি দিতে চাই আমি, আপনি আপনারা হয়তো সহ্য করতে পারবেন না, কি ভয়ঙ্করভাবে একটা মানুষ আরেকটা মানুষকে মানে নির্যাতন করছে। এই মানুষগুলো ভারতের না, পাকিস্তানের না, মায়ানমারের না, এই মানুষগুলো এই দেশের। হয়তো তারা ভিন্ন মত লালন করেন, হয়তোবা ভিন্ন মত না, তাদের স্বার্থের বিরুদ্ধে চলে গেছে। যে বাহিনী আমাদের নিরাপত্তা দেবে, যে বাহিনী আমাদেরকে সিকিউরিটি দেবে, শত্রুর হাত থেকে রক্ষা করবে, সেই বাহিনী আমাদের শত্রু হয়ে গেছে। অথচ সেই বাহিনীকে আমরা অর্থ দিয়ে পালছি, আমাদের টাকা, আমাদের কষ্টের, আমাদের কি বলবো যে পরিশ্রমের টাকা দিয়ে সেই বাহিনীকে আমরা বেতন দিয়েছি, আর তারা আমাদের উপরে নির্যাতন করেছে। তো দুঃখজনক হলেও সত্য, সেনাবাহিনীর মধ্যে সেই করাপ্টেড হত্যাকারী খুনি অফিসারদেরকে রক্ষা করেছে আরেকটি বাহিনী।
আমি আমার সেনাবাহিনীর প্রিয় ভাইদের বলবো, আপনাদের এই মুহূর্তে প্রধান দায়িত্ব হলো যে কোনোভাবে যারা এদেরকে পালাতে সাহায্য করেছে তাদেরকে, তাদের ব্যাপারে আমাদেরকে তথ্য দিন। আমরা অনেক রকম তথ্য পেয়েছি এবং এগুলো আমরা প্রমাণ করার জন্য এখন চেষ্টা করছি। আপনারা আমাদেরকে তথ্য দেবেন, যারা এই খুনিদের পালাতে সাহায্য করেছে তাদেরকেও আমাদের এখন ধরতে হবে, কারণ এরাই আগামী দিনে নতুনভাবে আবারও বাংলাদেশকে বিপদে ফেলবে। এরা দেশকে যেমন বিপদগ্রস্ত করেছে, মানুষকে তেমন মানে কষ্ট দিয়েছে, সবকিছু মিলে এরা পরপারের জন্য, পরকালের জন্য যা অর্জন করেছে পুরোটাই এদের লস প্রজেক্ট। এখন আমাদের প্রশ্ন আসছে যে যারা সেনা হেফাজতে আছেন তাদেরকে কি পুলিশের হাতে তুলে দেয়া হবে কিনা? এই প্রশ্নটির এখন উত্তর হলো যে বাংলাদেশের ফৌজদারি আদালতের নিয়ম অনুসারে এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের অনুসারে যেটুকু বোঝা গেছে যে এদেরকে আদালতে পাঠাতে হবে এবং আদালতের বিচারপতি, আন্তর্জাতিক অপরাধ যে কোর্টের বিচারপতিরা রয়েছেন আদালতের, তারা যে সিদ্ধান্ত দিবেন তাদেরকে সেখানে হ্যান্ড ওভার করতে হবে। এটি নিয়েও এখন আলোচনা সমালোচনা চলছে, আসলে কোন ধারা কি হবে এই বিষয়টি। তবে এইটুকু আমরা বলতে পারি, বাংলাদেশের সেই সেনাবাহিনী গ্রুপটি যারা Sheikh Hasina র হয়ে কাজ করছে তাদের মনোবল ভেঙে গেছে। তারা তাদের অপরাধের জায়গাটা বুঝতে পেরেছেন, জাতি যে তাদের ঘৃণা করে এটি তারা বুঝতে পেরেছেন। এখন তারা নিজেরা নিজেদের রক্ষায় ব্যস্ত, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তদবির করছেন নিজেকে রক্ষায়। প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, খুনিদেরকে যারা রক্ষা করবেন মনে রাখবেন তারা এই জাতির বা এই দেশের জন্য বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন। এবং দ্রুত সময়ের মধ্যে যে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তারা যে অপরাধ করেছে তার জন্য সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তবে সবচেয়ে বেশি ভালো হবে যারা যে অপরাধগুলো করেছে, ধরেন যারা আয়না ঘরে রেখে মানুষকে নির্যাতন করেছে, তাদেরকে বিচারের আগেই এই আয়না ঘরে এনে এভাবে শাস্তি দিয়ে বোঝানো উচিত যে এই শাস্তিটা একটা মানুষের জন্য কত কঠিন বা একটা মানুষ এই শাস্তি নেয়ার মতো তার মানে পসিবিলিটি আছে কিনা। সব কিছু মিলে আমাদের দাবি থাকবে বাংলাদেশে যেন এমন আয়না ঘর আর কখনো সৃষ্টি না হয়। বাংলাদেশে আমাদের বাহিনীগুলো এদেশের মানুষের উপর তার ব্যক্তিগত স্বার্থে বা অবৈধ অর্থ ইনকামের জন্য বা রাজনৈতিক স্বার্থে আর কোনো মানুষকে কষ্ট না দেয়, এটি আমাদের দাবি থাকবে। এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা যদি কলঙ্কমুক্ত হতে চান, এই বাহিনীকে কলঙ্কমুক্ত করতে চান, তাহলে আপনারা আমাদের কাতারে আসেন। যারা পালিয়ে আছে
ধরার ক্ষেত্রে সহযোগিতা করেন।
এবং যারা অপরাধ করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে আপনারা রাষ্ট্রের সঙ্গে থাকেন, দেশের মানুষের সঙ্গে থাকেন। আল্লাহ হাফেজ।